একটা জিনিস চিন্তা করবেন যে সব কিছুরই, সব কাজেরই পরিকল্পনা যদি আপনার সঠিক থাকে এবং পরিকল্পনাটা যদি পরিপূর্ণ ঠিক থাকে, আপনি সেই কাজটা কিন্তু করতে সহজ হয়।
রাইট, রাইট।
Yes.
Actually যদি বাজেট জানতে চান তাহলে আপনার থ্রি ডিজাইন করতে হবে।
আমাদের কোন সময় ইন্টেরিয়র ডিজাইনটা করলে ভালো একটা আউটপুট আমরা পাবো বা একটা ইনপুট পাবো, এই সময়কালটা যদি একটু আপনি একটু আমাদের অডিয়েন্সকে একটা আইডিয়া দিবেন।
আচ্ছা, সবচেয়ে বেস্ট সময়টা হচ্ছে যে আমরা যখন ইন্টেরিয়র ডিজাইনটা যখন করি, ডিজাইনটা করার পরে আমরা অনেকেই বলি যে ভাইয়া আমি তো ইন্টেরিয়র ওয়ার্ক করব দুই বছর পরে, বাসাটা এখন কমপ্লিট করব, আমি প্রবাসে থাকি, দেশে গিয়ে আমি দুই বছর পরে করব, বা আমি মোটামুটি পাঁচতলা বা সাততলা বা দশতলা করছি, এগুলো করে আমার একটু ফিনান্সিয়াল ক্রাইসিস চলতেছে, আমি দুই বছর পরে আমি বাসার কাজে হাত দিব।
হুম হুম ওকে। হুম হুম ওকে
আমি বলি যে দুই বছর না, আপনি ছয় বছর পরে কাজ করেন, বাট প্ল্যানিং ডিজাইনটা আগে থেকে করে রাখুন।
ওকে। আর্লি স্টেজেই আমার ওকে প্ল্যানটা করে রাখা।
ইয়েস, আপনি যদি আপনি যদি প্ল্যানিং এবং ডিজাইনটা যদি আপনি আগে থেকে করে রাখেন, একটা জিনিস চিন্তা করবেন যে সব কিছুরই, সব কাজেরই পরিকল্পনা যদি আপনার সঠিক থাকে এবং পরিকল্পনাটা যদি পরিপূর্ণ ঠিক থাকে, আপনি সেই কাজটা কিন্তু করতে সহজ হয়,
হুম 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 right right
Yes, true.
Right? So এখন দেখেন এরকম আমরা অনেকেই পেয়েছি যে ধরেন ইন্টেরিয়র করবে, সে জানে না তার বাজেট কত হবে। এখন আমি যদি আগে থেকে যদি প্ল্যানিংটা করে রাখি, আমি যদি আগে থেকে যদি furniture layout, electric plan, plumbing plan, two D design, three D design এগুলো যদি আমি করে রাখি, এরপরে আমি দুই বছর পরে আমার যখন হাতের অবস্থা ভালো হবে, আমার যখন অর্থ অবস্থা ভালো থাকবে, তখন আমি না হয় ইন্টেরিয়র কাজটা করলাম, but আগে থেকে আমি প্ল্যানিং ডিজাইনটা করে রাখলাম।
right রাইট
কারণ থ্রি ডি ডিজাইন ছাড়া কিন্তু অ্যাকচুয়ালি বাজেট করা যায় না। এখানে আমি একটু অ্যাড করে দিই, আমরা অনেকেই বলি যে ভাইয়া আমার হচ্ছে বাসা পনেরোশো স্কোয়ার ফিট, তিন হাজার স্কোয়ার ফিট, বারোশো স্কোয়ার ফিট, আমার বাড়িতে ইন্টেরিয়র করতে কত টাকা খরচ হবে?
exactly exactly
এটা হচ্ছে আমাদের একটা কমন প্রশ্ন, ঠিক আছে?
হুম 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 রাইট।
সো এই প্রশ্ন যদি আমরা বলি যে এই প্রশ্ন হচ্ছে যে আপনি অ্যাকচুয়ালি যদি আপনি অ্যাকচুয়ালি যদি বাজেট জানতে চান তাহলে আপনার থ্রি ডি ডিজাইন করতে হবে।
ওকে
থ্রি ডি ডিজাইন ছাড়া আপনার budget impossible, actually budget impossible.
okay okay
করা যায় টেন্টেটিভ একটা বাজেট, ঠিক আছে? যে ধরুন আপনার বাসায় আমরা টু ডি দেখে আমরা হয়তো একটা টেন্টেটিভ বাজেট করলাম যে আপনার বাসা দশ লাখ টাকা খরচ হবে বা পনেরো লক্ষ টাকা খরচ হবে, কথার কথা, বাট এটা টেন্টেটিভ।
হুম হুম ওকে।
যখন থ্রি ডি ডিজাইন করবেন তখন আপনার অ্যাকচুয়ালি বাজেটটা আসবে।
Got it.
So আপনি যদি এরকম হয় যে ধরেন এখন আপনি প্ল্যানিং করে থ্রি ডি করে টু ডি করে সব ডিজাইন করে একটা ফার্মের কাছ থেকে আপনি বাজেট নিয়ে রেখে দিলেন, এরপরে আপনি আস্তে আস্তে প্রস্তুতি নিয়ে দুই বছর পর, এক বছর পর, ছয় মাস পর কাজ করবেন, সেটা কি বেটার না?
হুম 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 Obviously better.